আমাদের সাধারণ মানুষ দ্বারা অনেক পাপ হয়ে যায়, অনেক গুনাহ হয়ে যায়। তো অনেকে মনে করে যে আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না, মানুষ কি হয়ে যায়, নিরাশ হয়ে যায়। তো এই নিরাশ হওয়ার ব্যাপারে আপনি এ বিষয়ে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। অত্যন্ত একটু ভালো প্রশ্ন করেছেন, যা মানুষের জীবনে অনেক গুনাহ করে থাকে এবং সেই গুনাহ মানুষ ক্ষমা পাবে কিনা সেটা মানুষ দ্বিধাদ্বন্দ্ব থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা যুমারের মধ্যে এবং তিরানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আশরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে সম্বোধন করে বলতেছেন, হে নবী, তুমি ওই সমস্ত বান্দাদেরকে তুমি বলো যারা নিজের জানের প্রতি জুলুম করেছে, অত্যাচার করেছে, গুনাহ করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশা হইও না, কেননা ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমরা যদি অনেক গুনাহ করে থাকি সেই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন কিনা, বা আমরা কোন সময় সেই গুনাহটাকে ক্ষমা পাওয়ার আশা রাখি। এক হাদিসে সহিহ বুখারীর মধ্যে হাদিসটি হচ্ছে এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের মধ্যে বলেছেন এবং মুসলিমে বলেছেন সাতশো আঠারো নম্বর হাদিসে হযরত আবু রাদিয়াল্লাহু তাআলা তিনি রাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ানজুলু রাব্বুনা তাবারাক ওয়া তাআলা কুল্লু লাইলাতিন ইলা সামাই দুনিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক রাত্রিতে আসমানের নিচে নেমে আসেন। কখন? হিনা ইয়াবকা সুলুসাল লাইলিল আখির, শেষ রাত্রিতে, অর্থাৎ রাত্রির তৃতীয় অংশের শেষ অংশে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসেন এবং বলতে থাকেন, ইয়াকুলু, বলতে থাকেন, মান ইয়াদউনি আস্তাজিব লা, কে এমন আছো যা আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব। ওয়া মান ইয়াসআলুনি ফাউতিয়াহ, কে আছে আমার কাছে চাইবে আমি তাকে সাহায্য করব। ওয়া মান ইয়াস্তাগ ওয়া মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লা, কে আছে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা দিব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস এবং কোরআন থেকে স্পষ্ট আমরা বুঝতে পারি যে মানুষ যে হতাশা হয়ে যায়, হতাশাগ্রস্ত হয়ে যায় গুনার কারণে, অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা চেয়ে আছেন যে আমার বান্দা কখন আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা দিব। ইনশাআল্লাহ আমাদের জীবনে যদি গুনাহ হয়ে থাকে তাহলে গভীর রাত্রিতে উঠে তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহকে বলুন, রব্বুল আলামিন আমার গুনাহ করেছি, অনেক বড় গুনাহ করেছি, রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করো। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই মানুষটিকে ক্ষমা করবেই। আর দৃঢ়তাভাবে, শুদ্ধভাবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এই বলে যে রব্বুল আলামিন জীবন আর সেই কাজটি আমি করব না, তওবাতের নাসুহা করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো, বিশুদ্ধ তওবা, মানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই নামাজের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কাছাকাছি হয়ে হওয়া যায় এবং আল্লাহ তাআলা সেই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। আমাদের জীবনে অনেক গুনাহ হয়েছে, আমরা হতাশা হয়ে গেছি, আমাদের হতাশার কারণ কিছু নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আপনাকে ডাকুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করবেন।